সুন্দর দাগহীন উজ্জ্বল ত্বক পেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি। আমরা ত্বকের যত্নে অনেক কিছু ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় আমাদের মুখের মধ্যে থাকা অতিরিক্ত লোম এবং মুখের মধ্যে হওয়া ব্রণের যে কালো দাগ ছোপ অনেক সময় আমাদের মুখের সৌন্দর্যটাকে নষ্ট করে, যার ফলে আমাদের মুখটা কালো দেখায়। মেকআপ করার কিছুক্ষণ পর পুরো মুখ কালো হয়ে যায়। আর পার্লারে গিয়ে থ্রেডিং ওয়াক্সিং করার ফলে মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ ফুসকুড়ি হয়, আর তার ফলে মুখের মধ্যে কালো কালো দাগ ছোপ হয়ে যায়। এর ফলে কী হয়, মুখের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে কোনো ব্যথা ছাড়াই কিন্তু খুব সহজেই বাড়িতে বসে মুখের অবাঞ্ছিত লোমকে দূর করা সম্ভব। আর মুখের মধ্যে হওয়া ব্রণর যে কালো দাগ ছোপ সেগুলোও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ঝটপট করে দেখে নেওয়া যাক আমি আমার মুখের অবাঞ্ছিত লোম কীভাবে দূর করি এবং আমার মুখের মধ্যে হওয়া ব্রণ পিম্পলসের দাগের জন্য আমি কি ব্যবহার করে থাকি। তো তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে প্রথমে ফেসটাকে খুব ভালোভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। তো আমি আমার ফেসটাকে ঠান্ডা জল দিয়ে প্রথমে ধুয়ে নিচ্ছি। তারপর আমি এখানে ব্যবহার করব চন্দন পাউডার। চন্দন পাউডার কিন্তু আমাদের ত্বকের যত্নে খুবই উপকারী। মুখের মধ্যে থাকা অবাঞ্ছিত লোম খুব সহজে দূর করে দেয়। মুখের মধ্যে হওয়া ব্রণ ব্রণর যে দাগছোপ সেগুলোও কিন্তু খুব সহজে দূর করে দেয়। তার সঙ্গে আমি মেশাচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণ বেসন। তারপর এই তিনটে মিশ্রণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে আমি অল্প পরিমাণ গোলাপ জল ব্যবহার করছি। গোলাপ জল আমাদের ত্বককে ঠান্ডা রাখতে সাহায্য করে, ব্রণ ফুসকুড়িকে কিন্তু খুব সহজে দূর করে দেয়। তারপর আমি একটা থকথকে ক্রিমের মতো বানিয়ে নিয়েছি। যে যে জায়গাগুলোতে তোমাদের লোম আছে বা যে জায়গাগুলো মুখের কালো দাগছোপ হয়ে গেছে সেই জায়গাগুলোতে এটাকে তোমরা লাগিয়ে নিও। তারপর এটাকে শুকনো হওয়া পর্যন্ত রেখে দেবে। এটাকে তোমরা দুপুরবেলায় ব্যবহার করতে পারো। তারপর কিছুক্ষণ এটাকে শুকনো হওয়া পর্যন্ত রেখে দেবে, প্রায় আধ ঘন্টা রাখবে। এটাকে তোমরা রাত্রেও ব্যবহার করে ঘুমিয়ে যেতে পারো। সকালবেলায় উঠে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে দেখবে মুখের অবাঞ্ছিত লোম দূর হয়ে যাবে, ব্রণ পিম ব্রণর যে দাগছোপ হয় সেগুলোও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তারপর এটা এক থেকে দেড় ঘন্টা রাখার পরে পুরোপুরি যখন শুকিয়ে যাবে তারপর এটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবে। তো তোমরা দেখো আমার পুরো ফেসটা ক্লিন হয়ে গেছে। আমি তারপর এটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে এটাকে তোমরা সপ্তাহে যদি দুদিন ব্যবহার করো তাহলে দেখবে ধীরে ধীরে ত্বকের মধ্যে অবাঞ্ছিত লোম, তারপরে ব্রণর যে দাগছোপ সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। সবশেষে একটা যে কোনো টোনার তোমরা ব্যবহার করো আর তোমাদের পছন্দ মতো যে কোনো সানস্ক্রিন কিন্তু তোমরা ব্যবহার করো। আর এই রেমেডিটা বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে মুখের লোম কিন্তু ধীরে ধীরে উঠে যাবে, আর কিন্তু মুখে লোমও গজাবে না, আর ব্রণর দাগছোপ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।